নমস্কার, আপনারা দেখছেন amarbangla। এই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।
নিত্যযাত্রীদের অবরোধের জেরে বন্ধ Diamond Harbour শিয়ালদহ লোকাল। প্রায় সময়ই অফিসে গিয়ে শুনতে হচ্ছে বসের বকাঝকা, এমনকি কর্মক্ষেত্রে গিয়েও কর্মচারীদের শুনতে হচ্ছে নানান কটু কথা। প্রত্যেক দিন তো একই অজুহাত দেওয়া যায় না যে ট্রেন দেরিতে এসেছে, একই অজুহাতও কেউ বিশ্বাস করবে না। কিন্তু সপ্তাহের বেশিরভাগ সময়ে স্বাভাবিকের থেকে তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট ট্রেন দেরিতেই গন্তব্যস্থলে পৌঁছাচ্ছে। এর ফলে সমস্যার মধ্যে পড়েছে নিত্যযাত্রীরা। রেল প্রশাসনকে জানিয়েও কোনো রকম কাজ হয়নি। এবার বাধ্য হয়েই সপ্তাহের তৃতীয় দিনে কার্যত ভোর থেকে রেল অবরোধে নেমে পড়েছে নিত্যযাত্রীরা। এর ফলে বুধবার ভোর থেকে শিয়ালদহ দক্ষিণ শাখার Diamond Harbour লোকাল ভোর থেকেই বন্ধ। অবরোধের জেরে কার্যত ট্রেন চলাচল বন্ধ হয়ে রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার ভোর পাঁচটা চল্লিশ মিনিট নাগাদ থেকে শিয়ালদহ দক্ষিণ শাখার Diamond Harbour রেল স্টেশনে নিত্যযাত্রীরা রেল অবরোধে সামিল হন। অবরোধকারীদের দাবি, নির্ধারিত সময়ে ট্রেন চলাচল যেন করে। মূলত অবরোধকারীরা জানান যে এই অবরোধ কর্মসূচি বেলা বারোটা পর্যন্ত চলবে। এই অবরোধের কথা শুনে ঘটনাস্থলে আসে রেলের আধিকারিকেরা। রেলের আধিকারিকদের সাথে বেশ কয়েক দফা কথা হয় অবরোধকারীদের, কিন্তু নিজেদের দাবি থেকে অনড় থাকে অবরোধকারীরা। অবরোধকারীদের দাবি যে সঠিক টাইমে চলুক ট্রেন। বিক্ষোভকারীদের আরও দাবি, রেলের উচ্চ আধিকারিকরা এসে লিখিতভাবে ঠিক সময় মতো ট্রেন চলাচলের আশ্বাস দিতে হবে, না হলে তারা আগামী দিনেও অবরোধ চালিয়ে যাবে, এমনটাই দাবি বিক্ষোভকারীদের।
সমস্যা মানে এক একটা এক একদিন ট্রেন দাঁড়িয়ে থাকবে। দিন রোজ দেরিতে ছাড়ছে, তিরিশটা দিন দেরিতে ছাড়ছে। এবার আমাদের যেতেও দেরি হচ্ছে, আমাদের যেতেও তো দেরি হচ্ছে।
কি নাম তোমার? কি নাম তোমার?
সুষমা মন্ডল। এবার আমাদেরও যেতে দেরি হচ্ছে। এবার তারা বলছে আর তোদের রাখবো না, ট্রেনের লোকদের রাখবো না, কেন এরকম হবে? তো এবার আমাদের সত্যি কথা, আমাদের ড্যামের লোক ভালো ভালো কিছু করেনি, এটা আজকের করা উচিত হল।
ঠিক আছে।
আরও নতুন নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ব্যুরো রিপোর্ট, amarbangla।